নমস্কার বন্ধুরা, শাম্বু মোটিভেশনের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এমন কিছু তথ্য দিয়েছি যেটি জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এই তথ্যটি হলো আমাদের ঘুম সংক্রান্ত। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তির ঘুম সকাল 3টা থেকে 5টার মধ্যে ভাঙে তাহলে এটি কোনো না কোনো দৈব সংকেত দেয় আমাদের, এবং এই সময়ে আমাদের কি করা উচিত সেটাও বলা হয়েছে শাস্ত্রে। কিন্তু এ কথাটার মধ্যে কতটা সত্যতা রয়েছে তা আজ আমরা বিস্তারিতভাবে জানব এই ভিডিওর মাধ্যমে, এবং জানব যে 3টা থেকে 5টার মধ্যে ঘুম ভাঙলে ভগবান আমাদের কি সংকেত দেন। তার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। বন্ধুরা, অনেক সময় এরকম হয় যে রাতের বেলা খুব গভীর নিদ্রায় থাকা সত্ত্বেও হঠাৎ করেই আমাদের ঘুম ভেঙে যায়। অনেকেই এরকম হওয়াকে স্বাভাবিক মনে করেন এবং আবার অনেকে ঘুমিয়ে পড়েন, কিন্তু বাস্তবে আপনারা ঘুম যদি এরকম হঠাৎ করেই ভেঙে যায় তাহলে এটা একদমই স্বাভাবিক জিনিস নয়, কারণ এরকম হওয়াটা আমাদের অনেক কিছুর সংকেত দেয়। আর এটা তো আমরা জানি যে আমাদের জীবনে কোনো কিছুই বিনা কারণে হয় না, প্রত্যেকটি জিনিসের পেছনে কোনো না কোনো কারণ থাকে। এমন কি কোনো ব্যক্তির যখন ঘুমের মধ্যে কোনো স্বপ্ন দেখে সে স্বপ্নেরও কোনো না কোনো কারণ থাকে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের বলবো যে ভোর 3টা থেকে 5টার মধ্যে ঘুম ভাঙা আমাদের কি সংকেত দেয়। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে সূর্য ওঠার আগের 45 মিনিটকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে 3টা থেকে 5টার মধ্যে একটি বিশেষ সময়। বিভিন্ন শাস্ত্রে 3টি থেকে 5টার মধ্যে এই সময়টাকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়েছে। এই সময়ে প্রকৃতিতে অভৌতিক পরিবর্তন ঘটে, যা আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার ও সংবেদনশীল করে তোলার অনেক বড় সুযোগ এনে দেয়। শাস্ত্রে বলা হয়েছে যে একটি শক্তিশালী সময়, যে সময় মানুষ তার করা সকল পাপ থেকে মুক্ত হতে পারে, এ একটি বিশেষ সময় যে সময় মানুষের করা প্রার্থনা সবচেয়ে বেশি ফলপ্রসূ হয়। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তাকে স্মরণ করার, ক্ষমা, করুণা, দয়া ও তার প্রার্থনা করার শ্রেষ্ঠ সময় হল এই ব্রহ্ম মুহূর্ত। শাস্ত্রে বলা হয়েছে যে এই ব্রহ্ম মুহূর্ত সময়টাকে খুব শান্ত থাকে এবং প্রকৃতি সূর্য ও পবিত্র থাকে। ফলে এ সময় কোনো ব্যক্তি নিয়মিত ঘুম থেকে উঠলে সে মানসিক চাপ থেকে মুক্ত হয়ে যায় এবং মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়। শাস্ত্রে আরও বলা হয়েছে যে এ সময় মানুষের ভগবানের সাথে সবচেয়ে বেশি সংযোগ স্থাপন করতে পারে। ফলে মানুষ যা মনের ইচ্ছা নিয়ে এ সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করে তার মনের সকল ইচ্ছায় ঈশ্বরের কৃপায় পূর্ণ হয়। এবার আমরা জানব এ সময় ঘুম ভাঙলে আমাদের কি করা উচিত। এ সময় ঘুম ভাঙলে আবার না ঘুমিয়ে পড়ে চোখে মুখে জল দিয়ে অত্যন্ত কিছু সময় মন্ত্র বা সূর্য মন্ত্র বা গায়ত্রী মন্ত্র বা আপনার গুরু দীক্ষা মন্ত্র অবশ্যই জপ করুন। আপনি যে মনের কামনা নিয়ে জপ ধ্যান করবেন আপনার সে মনের কামনা অবশ্যই পূরণ হবে। আপনি যদি নানা সমস্যা বা চিন্তার মধ্যে থাকেন তাহলে এ সময় জপ ধ্যান করলে আপনার সকল সমস্যা দূর হবে, মানসিক শান্তি অনুভব করতে পারবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সারাদিন সতেজ থাকতে পারবেন। শাস্ত্রে আরও বলা হয়েছে যে সাধকেরা এ সময় জগতের মঙ্গলের জন্য নিজস্ব জপের ফল প্রকৃতিতে ছড়িয়ে দেন। ফলে এ সময় যদি আমরা সাধারণ মানুষেরা উঠে জপ ধ্যান করি তাহলে তাদের ছড়িয়ে দেওয়া জপ ধ্যানের ফল আমরা পাই এবং আমাদের জীবনে সুখ শান্তিময় হয়ে ওঠে। যারা আধ্যাত্মিক উন্নতি করতে চায় তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় এই ব্রহ্ম মুহূর্ত। সাধকেরা এ সময় ভগবানের আরাধনা করে থাকে। অর্থাৎ যদি কারো ঘুম মাঝে মাঝে 3টা থেকে 5টার মধ্যে ভাঙে তাহলে বুঝবেন যে ভগবান আপনাকে জীবনে সুখ শান্তি লাভের এক বিশাল সংকেত দিচ্ছেন। ভগবান আপনাকে সুযোগ করে দিচ্ছেন জপ ধ্যান প্রার্থনা করার, আপনার সকল সমস্যাকে জীবন থেকে দূরে সরে দেওয়ার ও আপনার সকল মনস্কামনাকে পূরণ করার। কারণ অনেকে চেয়েও বা অ্যালার্ম দিয়েও এই সময় ঘুম থেকে উঠতে পারেন না, উঠলেও বেশি দিন তা উঠতে পারেন না। তাই অবশ্যই চেষ্টা করুন এই সময়কে যথাযথভাবে কাজে লাগানো এবং টানা 21 দিন ব্রহ্ম মুহূর্তে জপ ধ্যান করতে পারলে যেটা আমাদের অভ্যাসে দাঁড়িয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটির সম্পর্কে আপনাদের কি মতামত সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হয়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওটিতে। জয় শ্রীকৃষ্ণ।